ভিউয়ার্স, একজন কৃষক যে আসলে কতটা সফলতা পেতে পারে, যা একজন চাকরিজীবী কখনোই সম্ভব না। আর দেখেন, এই যে আমাদের এক দাদা আছে যে এখানে কৃষি কাজ করে এবং তার দুই তিনটা খামার আছে। সে এই খামার শুরু করছে যখন, তখন হাতে কিন্তু পুঁজি খুবই কম ছিল। এখন তার এখানে এক দাগেই আছে নয় বিঘা জমি এবং সে একসাথে কৃষি কাজ এবং খামার করে কিন্তু ব্যাপক সফলতা লাভ করেছে। তো আমরা তার এই যে কৃষি খামারটা ভিজিট করার জন্য আসছিলাম। দেখেন দাদা, এই টমেটোর সিজন, এখন টমেটো ফলাইছে। এখানে কি পরিমাণ ফলন হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন এখানে চারদিকে এই এই যে এখানে দুইটা সারি, এই একটা ওই একটা, এবং এরকম তার চারপাশেই ঘেরাও আছে। ওই যে দেখেন পুকুরের ওপাশ থেকে পুরোটাই টমেটোর বাগান। আর এখানে প্রতিদিন সকালে সে যে পরিমাণ আহ টমেটো, পাকা টমেটো সংগ্রহ করে, সেখান থেকে প্রায় কয়েক লাখ টাকার সেল করে প্রতিদিন সকালে। তা যাই হোক, সে পাইকারি সেল করে খুবই সস্তায়। তাতেও তার প্রতিদিন দুই তিনটা লোকের এখানে কাজ করে, তাদের বেতন দেওয়ার পরেও তার কয়েক লাখ টাকা সেল হয়। শুধুমাত্র এই যে এখন এই টমেটোর সিজন, তার অন্যান্য সবজিও আছে, মরিচ টরিচ। তো খুবই ভালো। চাকরির পিছনে আসলে হচ্ছে কি, আমাদের দেশের মানুষ বেশিরভাগই চাকরিটাকে পছন্দ করে, এবং কিন্তু আমরা যদি নিজেদের যে জমি জমা আছে, অনেকের আমার জানা মতে অনেকের জমি জমা আছে যে তারা নিজেরা ইচ্ছা করলে চাষ করে এরকম সফলতা পেতে পারে, যা চাকরিতেও সম্ভব না। কিন্তু এই কৃষি খাতটাকে অনেকে আহ খুবই নিম্নমানের মনে করে যে এটা আসলে পড়াশোনা করছি তার মানে কি কৃষি করব। আসলে কৃষি কাজটা কিন্তু সেরকম না। আছে কৃষির ব্যাপারে আপনারা যথেষ্ট সময়ও ব্যয় করতে পারেন, পরিশ্রম করলেই সফলতা খুবই কাছে। আরেকজন টমেটো নিয়ে আসছে, ওনার ভালো লাগছে, এটা একদম প্রাকৃতিক, ভেজাল ছাড়া, খুবই সুন্দর, খুবই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চাকরি পিছনে না দৌড়িয়ে আপনারা আহ উদ্যোক্তা হয়ে কৃষিকাজের প্রতি আগ্রহ হতে পারেন।
দাদা তাহলে গেলাম। হ্যাঁ।
এখান থেকে আমরা চলে যাচ্ছি, আবার আসবো কিছুদিন পরে। এখানে সব ধরনের এগুলো।
বড় জনের সমস্যা কি জানো? একবার আগা দুই কথা ওই যা হয়েছে কিন্তু ওই ছোট জনের।